ঘরে তৈরি নারকেল তেলের এত সুন্দর একটা ঘ্রাণ, এই ঘ্রাণে সত্যি পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। আজ আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করব না, খুব হেল্পফুল একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমি ফাতেমাতুজ জোহরা, চট্টগ্রাম থেকে বলছি। সবাইকে রিকোয়েস্ট করছি আমার আজকের ভিডিওটি কোনোভাবেই একটু স্কিপ করবেন না আপনারা।
বাজারে কিনতে পাওয়া চুলের জন্য আমরা যে তেলগুলো ব্যবহার করি এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কেমিক্যাল যুক্ত তেল। যত ভালো কোম্পানি হোক না কেন এটা কিন্তু কেমিক্যাল ছাড়া তৈরি করা হয় না, যার জন্য কিন্তু আমাদের চুল পড়ার সমস্যা দিন দিন বেড়েই চলেছে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে Homemade Coconut Oil. এটা পরিশ্রম বলতে শুধুমাত্র নারকেল কোড়াতে যে কষ্ট হয় এতটুকুই, আর কিছুই না। আমার আজকে ভিডিওটি দেখলে আশা করছি ঘরে নারকেল তেল তৈরিতে আর কারো কোনো সমস্যা থাকবে না। চলুন তাহলে ভিডিওতে চলে যাই। প্রথমে আমি দুইটা নারকেল মাঝখান থেকে ফাটিয়ে নিয়ে একে একে কুড়িয়ে নিব। তো নারকেল কোড়ানো তো দেখানোর কিছু নেই, এটা সবাই আমরা জানি গৃহিণীরা। ভিডিওটি অনেক শর্ট করেই করেছি, আশা করছি সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকবেন। আমার নারকেল কোড়ানো হয়ে গিয়েছে, আমি তো দুইটা নারকেল নিয়েছিলাম। আর এখন যেটা করব, একটা ব্লেন্ডারের জারে আমি অল্প অল্প পানির সাহায্যে নারকেলগুলো ব্লেন্ড করে তারপরে দুধটা সেকে নিব। আর এখানে হাত দিয়ে চটকেও নারকেলের দুধটা বের করে নেওয়া যায়, তবে হাতের থেকে ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নিলে দুধটা বেশি হয় আর কষ্টটাও কম হয়। আমি কিছুটা পরিমাণে নারকেল নিয়েছি, এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। এখানে আমি নর্মাল পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে হালকা কুসুম গরম পানিটাও ব্যবহার করতে পারেন। হয়ে গিয়েছে আমার একবার নারকেল ব্লেন্ড করা। তো এভাবে আমি সম্পূর্ণ নারকেল কোড়াগুলো ব্লেন্ড করে নেব আর সেই সাথে দুধটাও সেকে নেব। মোটামুটি একটা বড় সাইজের বোলের প্রায় এক বোল দুধ আমি সেকে নিয়েছি নারকেল কোড়া থেকে। তো এই বোলটাকে এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেব প্রায় বারো ঘন্টার মতো। আমি কিন্তু পুরো চব্বিশ ঘন্টা মানে একদিন পরে বের করে নিয়েছিলাম। এটা আপনারা চাইলে বারো ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে তারপরে হচ্ছে জাল করতে পারেন। তবে ফ্রিজ থেকে বের করার আগে অবশ্যই চেক করে নেবেন। এই যে আমি চেক করতে যেয়ে যেটা হয়েছিল, আসলে আমি কয়েক ঘন্টা পরে দেখছিলাম যে নারকেলের ক্রিমটা তৈরি হয়েছে কিনা। এখন নারকেলের দুধ নেই, দুধ আর পানি থেকে ক্রিমটা একেবারেই আলাদা হয়ে গিয়েছে। এখন এই ক্রিমটা খুব আস্তে আস্তে একটু সাবধানে তুলে একটা আমি প্যানে নিয়ে নেব। যে প্যানে এই ক্রিমটা আমি জাল করব সরাসরি সেই প্যানের ভিতরেই দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা একেবারে নিচে চলে গিয়েছে আর নারকেল দুধের যে ক্রিমটা ছিল সেটা কিন্তু উপরে একেবারে জমে গিয়েছে। এর থেকে আর কি সহজ প্রসেস হতে পারে নারকেল তেল তৈরি করার, আপনারাই বলুন। যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর
ক্রিমটা তোলার সময় একটু ধৈর্য নিয়ে তুলবেন এবং আস্তে আস্তে, আর বাকি যে টুকরোগুলো পড়ে থাকবে এটা চাইলে আপনারা একটা ছাঁকনির সাহায্যে পরে সেঁকে নিতে পারেন।
বড় পার্টগুলো তোলার সময় একটু পানিটা সেকে নিতে হবে। পানি থাকলে অল্প, এটা সমস্যা নেই, জাল করার সময় এটা শুকিয়ে যাবে। ঠিক এভাবেই পানিটা হচ্ছে যতদূর সম্ভব একটু ফেলে দিয়ে নিতে হবে। তো আমি ক্রিমগুলো কিন্তু সব উঠিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন এটাকে শুধু জাল করার পালা। এখন একেবারে লো ফ্লেমে এই ক্রিমটাকে জাল করতে হবে আর মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে করে দশ থেকে পনেরো মিনিট জাল করে নিলেই তৈরি হয়ে যাবে একেবারে অর্গ্যানিক Homemade Coconut Oil. শুধুমাত্র চুলের জন্য না, এটা কিন্তু আপনারা চাইলে মুখেও ইউজ করতে পারেন। খুব ভালো ময়শ্চারাইজারের একটা কাজ করবে। আমি নিজেও মুখে ইউজ করি, এজন্য আপনাদেরকে বললাম, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। যাদের ড্রাই স্কিন তাদের জন্য তো খুব ভালো একটা ময়শ্চারাইজারের কাজ করে এই Coconut Oil. সামান্য একটু কষ্ট করে যদি চুল এবং ত্বককে সুন্দর রাখা যায় তাহলে এই কষ্টটা করতে ক্ষতি কোথায়?
কিভাবে বুঝতে পারবো যে তেলটা এখন একেবারেই পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে?
যখন তেল থেকে একটা ফেনা ফেনা ভাব উঠবে তখনই কিন্তু আমরা বুঝে নিব তেলটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে।
প্রায় পনেরো মিনিট পরে এখন কিন্তু দেখা যাচ্ছে তেল থেকে একটা ফেনা চলে এসেছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলার হিটটা এরকম লো অবস্থাতেই ছিল। আর এই ফেনা যখন দেখতে পারবো তখন কিন্তু চুলার জালটা বন্ধ করে দিতে হবে। আগুনের যে তাপ থাকবে সেই তাপে কিন্তু লাস্ট লুকটা এরকমই আসবে।
তেলটা পুরোপুরি ঠান্ডা হওয়ার আগে মোটামুটি ফিফটি পারসেন্ট গরম থাকা অবস্থায় তেলটা সেকে নিতে হবে। তা না হলে তেলটা যদি পুরোপুরি ঠান্ডা হয়ে যায় তাহলে তাহলে কিন্তু নারকেলের যে সেলগুলো আছে ওটার ভিতরে তেল কিন্তু চুপসে নিয়ে যাবে। তো তেলটা সেকে নিয়েছি, দুইটা নারকেল থেকে এই পরিমাণ তেল হয়েছে। যতটুকুই হোক না কেন কষ্টের ফলটা আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়েছে। আর এই তেলটা জাল করার সময় যে পরিমাণে একটা সুঘ্রাণ, এই ঘ্রাণে তো একেবারে পুরো ঘর মম হয়ে গিয়েছিল আর ঘ্রাণে যেন পাগলই হয়ে যাচ্ছিলাম, এরকম অবস্থা।
দুইটা নারকেল থেকে এখানে একশো গ্রাম মতো তেল হয়েছে। আর তেলটা এত পরিমাণে স্বচ্ছ, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন। আর এই হাতের তেলটুকু কিন্তু নষ্ট করব না, এটা আমি এখনই চুলে মেখে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল আজকের ভিডিও। খুব শীঘ্রই দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।